কখন শুরু করবো বলো?
করেন, আপনি করেন, সমস্যা নেই।
প্রিয় নাসিরনগর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের প্রতি আদাব, নমস্কার। আপনারা জানেন, আমি দুই হাজার চার সাল থেকে বিশ বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পতাকা তলে ছিলাম। আমি প্রয়াত তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো তেতাল্লিশ brahmanbaria এক নাসিরনগর আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার উদ্দেশ্যে দাখিলকৃত আমার প্রার্থিতা প্রত্যাহার করছি। আমি আপনাদের সকলের নিকট দোয়া প্রার্থনা করি, আমি যেন যে কোনো পরিস্থিতি আপনাদের পাশে থাকতে পারি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া অমর হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।